হ্যালো এভরিওয়ান, আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আমি আবারও হাজির হয়ে গিয়েছি। আজকে শেয়ার করব আপনাদের সাথে একদম সহজ একটি রেসিপি। আমি আজকে শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গা রান্নার রেসিপি। এটা খেতে যেমন দুর্দান্ত স্বাদ, রান্নাটাও খুবই সহজ। অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু অসাধারণ এই রান্নাটি কমপ্লিট করে নিতে পারবেন। চলুন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি চুলায় একটি প্যান বসিয়ে তেল গরম করে নিব। এতে প্রথমে আমি দিয়ে দিব দু তিনটা পেঁয়াজ কুচি, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এই পর্যায়ে ভেজে নিব। এখন এই পেঁয়াজ কুচিগুলো একটু ভাজা হয়ে গেলে এতে অ্যাড করে নিব রসুন পেস্ট এবং পেঁয়াজ পেস্ট। দুইটা দিয়ে কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে এই পর্যায়ে আমি ভেজে নিব, যাতে করে এটার গন্ধ উঠে যায়। এ পর্যায়ে অ্যাড করে নিব চার পাঁচটি কাঁচামরিচ, দিয়ে দিব স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এ পর্যায়ে দিয়ে দিব হাফ চামচ পরিমাণে ধনে গুঁড়ো। এখন আমি আগে থেকে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিব। কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। এ পর্যায়ে আমি আলু অ্যাড করে নিব। আপনারা চাইলে আলুটা স্কিপ করতে পারেন, আবার দিতেও পারেন। কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে কিন্তু ভেজে নিতে হবে, কেননা আলুটা চিচিঙ্গার থেকে একটু পরিমাণে শক্ত, সেজন্য আগে এটা দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিব। এ পর্যায়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব এবং দশ মিনিটের মতো ঢাকা দিয়ে রান্না করে নেব। এ পর্যায়ে আমার রান্নাটি মোটামুটি হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা তুলে নিব। আলুটা হাফ সিদ্ধ হয়ে গেলে এখন আমি আগে থেকে কেটে রাখা চিচিঙ্গাগুলো দিয়ে দিব। আমি চিচিঙ্গার বিচিগুলো ফেলে দিয়েছি, আপনারা চাইলে রেখে রান্না করতে পারেন। এখন ভালোভাবে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। কষানোটা ভালোভাবে হলে রান্নাটাও কিন্তু অনেক বেশি মজাদার হবে। এই পর্যায়ে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। পানি দিয়ে কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এ পর্যায়ে ঢাকনা দিয়ে আরও বিশ মিনিটের মতো আমি রান্না করে নিব। ঢাকনাটা উঠিয়ে এখন আমি আবারও নেড়ে চেড়ে চেক করে নিব সবগুলো সবজি ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। এই পর্যায়ে কিন্তু আমার সব কিছু একসাথে ভালোভাবে প্রপারলি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি গরম গরম চিচিঙ্গার তরকারিটা পরিবেশন করে নিব। যদি আপনাদের ভালো লেগে থাকে আমার রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। সকলকে ধন্যবাদ।